চলো কালিয়া বাইক না ময়ূর বলে টনটনি বিয়া করে।
বিয়া চলো দেও দিয়ে যায় না তো চোদ্দ খান বিয়া করি আর মাতিলে কইবা আর মাইতে মুখে।
তারও খাসল না খানা যাই রে বা।
ও বাজারে যাম তোরা।
বাজারে যায় না, ময়ূর বলে টনটনি বিয়া করে বাড়ি চলে যাইছেন।
ই বুড়া নারায়ণ কইলেছি নি।
আর এখানে বলে ফুয়ার বলে তখন হচ্ছে বলে ফুয়া গো।
ই বুড়ার বুড়া বুড়া করলো। চলো চলো যাই যাই।
চলো চলো।
আরে কপাল ফুরনির মানুষে ও বুড়া কি আনলো, ও দুই তিন খান বিয়া করবেন লগে সৰুতাও ফিরি পায়। আমার এটা কপালো নাই, টাটা হন্ডা কপাল দেখি যাই নবাই দেখি কোনো লাইন করা যায়নি। কত মেশিন যার ইউজ করি গো কই নাই পাওয়া যায় না। আরে কপাল যাইমু মুই বুড়ার হওয়াই দিগিয়া দেখো দেখো দিদি দোকান তাক কোনো টাঙ্কি টুঙ্কি মারমু লগে আর কোনো গুণ নাই। ও খানা আওয়া তুমি যাই তুমি তাই
বাইয়ের বা কিতা করিস মিয়া?
কোন বইয়া একলা একলা চিন্তা করি আর ওই যে দুঃখ বাড়ির মুয়ু
ময়ূর বেন
বুয়া গুজুয়ান বেটি আর এগুলো এই যে আন্তনে ও লগে কলকাতার লগে ব্রাশ ও মুই বুড়ার বাই যাইতাম আসলাম বই রইছি এক লাখ ওই বেটা বিয়া করে নয় এক লাখ গেলে আর কোনটা মারতে পারে। ও কই তোমার তান যদি আইছো যখন চলো যাই, নয়া বেটি এগু আছে বুঝছো নি বা কালাম মিয়া তাই হোক কাপ খাইলাম মানে আর বেটিগু লাইনে খাইলে হটাই উঠাই দেখলাম।
আমি কইলাম যে বালাং বিদিন বেড়া উঠা ওদের মুখে কিতা হারাই দিত বুঝছেন, তাহলে ডরাইয়া দিতে পারি না বা তোমরা লগাইয়া দেই, তোমরা লগা আছো বুঝছেন, কোনটা করতে পারতো না। চলো যাই, চলো
উঠো।
চলো রে বা আও যাই দেখি লাল চা খাওয়া
ওই চলো চলো যাই দেখি তোমরা লগাইলে ডরাইতাম না বুঝছেন।
মুইও বুড়া যাবো যে গিয়ে লকডাউন তুলে বিয়া এখন দোকান চারিখান নটা করে করে খালি বিয়া করে কাম খাইতে যায় না খাই খিলাবা।
ওটা বেডিনতে ওনা ফরাজ ফারাজ জানেন বা ওটা ওনা চলে রে। এজেন জোয়ান জোয়ান সরকারি লোকে দিয়া বিয়া করে বুঝছো নি, এর লাগিন তার জো লাগে না, রুজি রোজগার কোন তা করা লাগে না। বুড়া বুড়া বেটিন বিয়া করে আর জোয়ান জোয়ান সরকারি লোকে হয়।
লগ কিন্তু কামো যায় দুষ্টা তার না তো দুষ্টা ও ফটো কর ও হে বিয়া দিয়ে দেওয়া হইছে। তুমি গিয়া বুড়ারে বিয়া দেওয়া হইছে।
এই তো দিছি, কারণ আছে তো। তোমরা তো মাতরায় বিয়ার কথা, তোমরা জেলা করা যে নানি ইলা বিয়া হয় না, বেটার একটা নানি চৌক একটা নানি ওলা ওলা আছে বুঝ নানি। হ্যাঁ, এর কারণে দেওয়া দি যায় এগুলো লাইন করে দিতে পারে। আর হে আমার হয় নানি বিয়ার মাতুবি দিবার লাইন, আর আমি কিছু টাকা পাই এর কারণে নানি আর ফ্যামিলিটা চলে বুঝছো নানি। তোমরা ওলা নানি টাকা লাগাও সপ্তাহ হইব।
আমার নাম কালুয়া মুরব্বিয়া আর বিয়া করতে পারে না, আমরা বিয়া করতে পারি না, আমরা নুবুড়া বিয়া আর ইয়া।
তাই যেন রেহান মারতে ষাট সত্তর শতাংশ বয়স হয়ে যা তাই যেন বিয়া করতে পারত না, তাই দুকান না নিতা। আর ময়ূরে তুমি বিয়া দিতে তখন হচ্ছে হচ্ছে ফুয়ার লোকে দিলাম।
এরে বা তুমি তো হরায় বয়স তোমার বেশ হয়ে গেছে, ষাট সত্তর হয়ে গেছে, তোমার এখন হ্যান্ডেল মেন্ডেল সারা হয়ে গেছে বেকা কুকা বুঝছো না নি? তোমার দ্বারা আর এটা হইতো না, তুমি এখন নান বেটি চালাইতে পারতাই না, তুমি এখন নান জ করো আমার নাম কি নানি জ করো ফড় আর আর কিছু নানি জ করিও না তুমি।
চিতা করতে।
না পারতায় না, নাকি তার হরবানি?
যাবা হুনা গোটা গোটা তোমার চোখে আমরা দেখে না, ও তো বয়স বাটি লইয়া আর রোগ বাতর বার হয়ে যায়, বিয়া এখানে এখনো করতে পারছি না।
হ্যাঁ কি তো দেখি আর তোমরা তো ঠিক আছে তোরে বা প্যাকেট আছে না নি আমার কাছে কোনো প্যাকেটের অভাব নেই, প্যাকেটে দিয়ে খেয়াল করো না তো তোমরা, কথা খোয়া লাগেনি নাকি তারে বা?
আছে তো, এটা তো তুমি আমরা কইলেও
লাগে না তো চোখ টিপা দিলে তো কাম।
চোখ টিপা দিলে তো তো মারিয়া দেখো না অন্নি।
আচ্ছা ঠিক আছে, লাইন আমরা এখন দিয়া দিয়া।
এখন আমরা কিতা হলো লগে বড় সিঁড়ি পাইব নি না
তোমরা দিন হোক কলকাতার লগে জিন নিতা তে তো ফাইবা ব্রাশ করি কোনো অসুবিধা হইতো না।
নাইলে লাগতো না, আমরা খসমা খসমা বেশি মজবুত হলে।
তোমরা হসমা পাইলে কিন্তু এই বেটার দ্বারাই গইতো না রে বা, এই বেটা এখন দুগুতে তিন গো পাইবা ফ্রি, আর
হয় হয় দেখতে
এবারে সর্দি না তো সর্দি না, তাই
পেমেন্ট বেশ লাগবো তান কিছু।
আচ্ছা ঠিক আছে দিমু,
বয়স তোরা টানি গেছে।
ঠিক আছে তো হইব। এখন হানই দেয় তোমরা,
ও বুড়ার বাড়ি
বুড়া ভাই দিতাম।
তোমরা যাও ভাই, আমি না।
মা বেটি বলে আনছে
ঠিক ঠিক আছে আনছে তো ঠিক আছে, দেখছে এমএলএ হ্যাঁ আনছে আনছে, সুন্দর নাই হইলেও এ হয় না নিদার গুলো শোনাবো, এ খালি হয় নিদার শোনাবো।
না রাত ধরে তার বাড়িতে খালি যাইছি আইতা টুকরি টুকরি কিতা লাগি যাইছে।
হয় কি করে গেছে নানি কিতা টানা ইকে কিতা টানা তাবিজ করতে পারে বুঝছো না, এর কারণে
চলো আমরাও যাই, চলো।
পারলে পারলে লাইন করে দিও আমার, তোমার টাকা তোলা বলে।
কি দিমু আমি, তোমরা তোমরা যাও এখন, তোমরা তোমরা যাও, আমি এখন জজ দিতে পারে চা দিতে বাজার ঠেরি।
ও তো বিয়ান্দাদের বাচ্চা ইনতে সারা খাড়ল করে ছাড়িয়ে তুইছ। হ্যাঁ আমি কি সুন্দর দিলাম, পানি ছাড়িয়া গেছো নাকি? এই হগুন তো সারা বাংলা চুকরাই নগুন যাইতরা আমার বাড়ি। হ্যাঁ বিয়া খান করছি বলে দেখ রাই রে ভাই তো ভাই তো দেই আমি বাড়ি দিয়ে দেখ রাই নি ওটা কিলা আইতরা ভাই তো ভাই আল্লাহ আল্লাহ খানই খানো গো আল্লাহ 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 খানই
এলা কিতা হইছে বা তুমি আর বিড়ির বানিও কিতা কর?
বিড়ি বাং মারাই না এটা মারা উনি তোরা চেংরা চুকরাইতে চেষ্টা করি আইতরা, তোরা বিয়া করছি আমি চেংরা চুকরাই চেষ্টা করি।
হ্যাঁ
ও আরেক গুজে তোর লগে আনছি যে
আচ্ছা বাদে কইবা এটা আমার মেয়ে স্যার আমার বিড়ি কিতা কর?
তা মারা উনি তাই বিড়ি তুকারি আবো করে যা করে গেল কই যা হন করে যা যা তোর মারে বুঝাইছ গোরা মাই তো দেখো তাই রে কোথায় গোরা রে ও গোরা বাত তাকিস আমি শুনি ও আইছই শয়তান হল আইছইন কইছি না আমি ঘরে যাই আইছো শয়তান হল
মারিও না মারিও না।
ও মুই বেটা
ঘরে নিবা
বারো বা
আইছো তোমরা না
আইলাম তো।
আচ্ছা বউ কেন লাগি আইছো?
আইছি রে বা বাগানে আইছি মানুষ মানুষ বাড়িতে আইন না বা
না ওই
বিয়া করছি তো তা তোরে আমি কইছি নি ঘরে যা ঘরে যা দেখো যাই চেংরা যাই তাই আর আইছে বারে বারে। হ্যাঁ বউ
বলতে
বল বা বল
বল।
ওরে ভাই, আমার দাদা বুয়া বুঝছো না?
বাবা, এবারে শুনলাম না।
ও সেদিন দেখো বিয়া করলাম ও বললো
তুমি কথা আমরা চারবা খালি বুড়া বুড়া গান গান বেশি বিয়া করা আমরা তো হচ্ছে বাবা।
এই কোন তো বেটা গেড়ি দিবা, তোমরা হারলে বিয়া করো না ওরা।
তুমি তো লকডাউন সমস্যা করতে পারে।
খালি এনে বুয়াই যায়নি করে নি নেও।
তোমরা করে দিলে না, তোমরা চেংড়া সুতরা অফিস, তোমরা আমার বউকে ফটা ফটা একটু আর কিতা করে দিবা। বলে পারে বউ তোমরা লাগা লাগা
তাই বেজ্জত করলো না কিতা?
এ ও স্যার
এইবার এইবার
ইমাই ড্রাইভার তো গুণ নাই বা।
জানো না আমি আমার আসলত মুখে দিয়ে হারাই দিব গো।
চলা যাই।
তুমি আসলে মেয়ে খারাপ, বুঝছো নি?
তুমি আন্দাজ পুরা বাড়িতে পাবো না বুঝছো।
নো স্যার, আমার বাড়িতে আমার অপমান করা মুখে দিয়ে হারাইতাম না।